Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো কালকের দিনটা আগের ব্লগে যেমনটা বলছিলাম বেশ ছোটাছুটি গেছে, সে কারণে কালকে ব্লগও দিতে পারিনি। ঠিক আছে, কারণ ডুগুর স্কুলের ব্যাপার এগুলো তো আগে দেখতে হবে না, প্লাস অফিস এইসব। ভালো পুঁই শাক আর সজনে পাতাও ছিল দেখলাম, ফেরার সময় নিয়ে নেবো। তো হ্যাঁ, আরেকটা কথা যেটা তোমরা অনেকেই মেসেজ করেছিলে প্লাস কমেন্টও করেছিলে যে দেখে মনে হচ্ছে টায়ার্ড বা শরীর খারাপ। একটু তো দেখো হঠাৎ করে গরম থেকে ঠান্ডা এসছে, আর এই সময়টা ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু তো সেন্সিটিভ থাকেই। তার সাথে সর্দি কাশি বা এরকম কিছু তো কিছু হয়নি, বাট আমার যেটা ইউজুয়াল প্রবলেম হয় ভেতর থেকে একটু মানে ওই আর কি কম্প্রেস চেস্ট হয়ে গিয়ে ব্রিদিং ট্রাবল মতন হয়, ভেতরে ভেতরেই চলে সেটা, তো সেটার কারণেই হয়তো ওরম লাগছে। যাই হোক, ওষুধ খেতে শুরু করে দিয়েছি, সেরকম প্রবলেম কিছু হয়নি, ম্যানেজেবল। এই তো চলো এখন প্রথম ব্রেক নিলাম আজকে, কারণ আজকে প্রচন্ড মাছের ঝোল ভাত খেতে ইচ্ছে করছে, তাই যাচ্ছি এখন মাছ আনতে। তার সাথে আজকে না সকালবেলা বেশ মন দিয়ে ভালো করে ব্রেকফাস্ট করেছি। কি দিয়ে বলো তো? আমার বান্ধবী কালকে দিয়ে গেছিল রাজমা, তো কালকে আর খাওয়া হয়নি। আজকে সকাল সকাল রাজমা দিয়ে গরম গরম একেবারে রুটি, দারুণ খাওয়া হলো, আর সাথে একটা পোচ।
এসে দেখছি ভালো পার্শে রয়েছে, তো টুক করে পার্শেটাই নিয়ে নিলাম, আর বেশি কিছু ভাবনা চিন্তা করলাম না, কারণ হাতে তো সময় কম। আর তার সাথে আমরা পার্শে খেতে ভালোই বাসি, খারাপ লাগে না, সর্ষে দিয়ে তো আরোই ভালো লাগে। আর এপাশে দেখছি সবজিও জাস্ট ঢুকলো, একদম ফ্রেশ পটল, বেগুন সব পেয়ে গেলাম। তো টুকটাক কিছু জিনিস নিয়ে নিলাম, এই যে বেগুন। এপাশে দেখছি ছোট উচ্ছে আর কাঁকরোলও রয়েছে, তো এগুলো একটু নিয়ে নিলাম।
मूली कितना करके मूली? हाँ,
এপাশে দেখছি বিনসও রয়েছে একদম ফ্রেশ, তো আশি টাকা কেজি বলছে, তো এটাও একটু আড়াইশো মতন নিয়ে নিলাম।
চলো সব নেওয়া হয়ে গেল, হাত একেবারে ভর্তি সব একেবারে। এই যে মূলো নিলাম, বিনস নিলাম, পুঁই শাক, মাছ, হাঁসের ডিম, তারপরে আর কি নিলাম, ও এখানে সবজিগুলো নিলাম, কাঁকরোল, উচ্ছে, বেগুন, পটল, সব সবার প্রিয় প্রিয় জিনিস। ও সজনে ডাঁটাও, মানে সজনে যে পাতা হয় আর কি, সেটাও নিয়েছি, ওটা দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে। তো আজকে আমাদের রয়েছে জমজমাট লাঞ্চ। তো প্রথমে রয়েছে হচ্ছে এই যে মেথি শাক, এপাশে রয়েছে লাউয়ের খোসা ভাজা, আর পার্শে সর্ষে পোস্ত আর ধনে পাতা দিয়ে, এখানে শসা, আর ওপাশে আর এপাশে এই যে রয়েছে ডিমের ঝোল আর থোর। তো থোরটা অ্যাকচুয়ালি রাতেই করা হয়েছিল, তো আমাদের খাওয়া হয়নি, তো সেই কারণে ডিম ডিমের ঝোলও রাতেই হয়েছিল, বাট অভিজিতের ফেভারিট। আর মাছও, পার্শে মাছের এই ঝোলটা অভিজিৎ ডুগু দুজনেরই খুব প্রিয়। তো চলো আর কি দেরি না করে খাওয়া শুরু করে দিই। মা অলরেডি এই যে মেখে ফেলেছে।
আজকে এপাশে বিকেলের চাটা বসালাম সব দিয়ে, এই তেজপাতা, এলাচ, গোলমরিচ, দারচিনি সব দিয়ে। এই যা ওয়েদার, একটু এসব না খেলে চলবে না।
সো ফাইনালি চা খেয়ে বেরোলাম, আর আজকে মাথার মধ্যে অন্য কিছু ঘুরছে, সেই কারণে ওকে টানতে টানতে নিয়ে এসেছি।
বাবা, যা ঠান্ডা না বাইরে, মানে ঠান্ডা তো আছে, আমাদের তো তেমন কিছু লাগে না, মানে জ্যাকেট ট্যাকেট এমনি পরে নিয়েছেন জ্যাকেট, বাট আমার তো সেট আছে এখানে, কিন্তু ঠান্ডা প্রচুর এখানে, মানে বেশ ভালো ঠান্ডা।
হুম, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা,
দিদি আজকে ফোন করেছিল, বলছে এত মানে বৃষ্টি হবে ওখানে নাকি প্রচন্ড গরম। আমি বলছি এখানে তো আমরা কাঁপছি এরকম অবস্থা।
ওখানে ভ্যাবসা গরম। যাই হোক, এখন যাচ্ছি মোমো খেতে,
আমি যাচ্ছি মোমো খেতে, এই ঠান্ডা একটা মোমোর প্লেট হাতে না নিয়ে দাঁড়ালে হবে না।
তারপরে আরেক গ্লাস চা লাগবে।
হুম,
চলো যা,
সেই জন্য আমি একটু রাখবো
ব্যাস আজকেই মোমো বসেনি। তো ওই দোকানটা বন্ধ ছিল, সেই কারণে সাফারির সামনে এখানে আজকে মোমো খেতে এলাম। এই এটাও খুব ভালো বানায়, বাট মানে এই প্রেজেন্টেশনটা একটু অন্যরকম, আর দামটাও একটু বেশিও নেয়।
চিকেন না
তো এই ঠান্ডায় এরকম গরম গরম মোমো, উফ দারুণ।
ডুগুর জন্য একটু মোমো নিয়ে নিয়েছি পার্সেল, আর এখন এখানে মায়ের জন্য শুকনো, হ্যাঁ দাও, হুম, এই ডুগু আর মা,
শুকনো ফুচকা নেবে? এটা তোমার, তোমার
ওটা তোমার আর এটা ডুগুর।
এটা ডুব।
ও
ও আজ তাহলে রেখে দাও, আমরা পরে খাবো। যতগুলো খাও খাও, আমরা নিচে যাচ্ছি।
নিচে হাঁটছি। আজকে অনেকদিন পর মানে যে সময়টা নামলাম আর কি হাঁটার জন্য, বৃষ্টিটা কম ছিল না, আজকে নিচে অনেকে নেমেছে আর সবার সাথে গল্প করতে করতেই সময় চলে গেলো, হাঁটার তেমন হয়নি। তা এখন এসছিলাম, মানে ঘরে চলে এসেছি। এবার এখন আবার অভিজিৎ ফোন করেছে, ও আবার ওর বন্ধুর সাথে হাঁটতে গেল। তা এখন আমি একটু বসে টিভি টিভি দেখি। আর ডুগুর আজকে সেরকম ডুগুর কাজ টাজ কিছু নেই, সব হয়ে গেছে, মানে স্কুলের কোনো কিছু। আবার উইকেন্ডে বসে করতে হবে। অন্য একটা কোন কোন সাবজেক্টের প্রজেক্ট আছে যেন,
প্রজেক্ট ওটা কানাডা।
কানাডার না?
আমার ম্যাথসের পেন্ডিং হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলো করতে হবে। এই তো চলো ততক্ষণ আমি টিভি দেখি আর অভিজিৎ আসুক ঘুরে, আর সাথে একটু ডুগুকেও জ্বালাই। ডুগুকে জ্বালাতে গিয়ে আমিই ফেসে গেলাম। এই কদিন পুরো সিম্পল একদম রুটি তরকারি দেওয়া হয়েছে টিফিনে মোস্টলি, সাথে ফ্রুটস বাগেরা, একদম মানে নর্মাল যাকে বলে। তা আজকে সেজন্য আমাদের আলোচনা চলছিল কালকে তো ফ্রাইডে, কি স্পেশাল দেওয়া যায়, সেই চিন্তা করতে করতেই মা ছেলে নেমে পড়লাম বাজার করতে। তো সব টুকটাক জিনিস এখন আনতে হবে কালকে সকালে বানানোর জন্য। ভাবছি তো বার্গার দেবো, বাট দেখা যাক বাবুর ফাইনালি কি ডিসাইড করে, তাই তো? চলো।
লাস্টে চলে এলাম একটু হট চিপসের দোকানে, এমনি একটু প্লেন সল্টেড চিপস নেব আলুর।
কি ডিনার কেমন ছিল?
ডিনার তো মানে আজকে একটু একদম হালকা ডিনার হয়েছে, জাস্ট একটা রুটি আর একটু সবজি খেয়ে নিয়েছি, কারণ কি বাইরে এতটাই বেশি খেয়ে নিয়েছি, মোমো, তারপরে আর কি খেলাম,
তুমি খেয়েছো ফুচকা, আমি খাইনি আর।
ফুচকা, মোমো, এরকম টুকটাক অনেক বেশি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওই জন্য আজকে এসে মানে ডিনার করতে ইচ্ছেই করছিল না, যদিও অনেকটা হাঁটলাম মাঝখানে, বাট তবুও মানে অতটা ইচ্ছে করছিল না ভারী কিছু খাই। তো হ্যাঁ, মানে এতদিন পর অনেকের সঙ্গে দেখা হয়েছে, আজকেই একটু রাতে বেরোলাম, কারণ মাঝখানে তো আমি অফিসে ছিলাম দু তিন দুদিন অফিসে গেলাম, তো আজকেই একটু সন্ধ্যাবেলার টাইমটা পেয়েছি, এসে এবার একটু হাঁটতে বেরোলাম, গিয়ে দেখি অ্যাপার্টমেন্টের সবার সাথে দেখা, আর সেই কন্টিনিউয়াস গল্প চলছে এবং কলকাতার গল্প অনেক শেয়ার হলো।
আজকে অ্যাকচুয়ালি গল্প করেই পেট ভরে গেছে। হ্যাঁ
একটু দু পা করে এগোচ্ছি, আবার আরেকজনের সঙ্গে দেখা হচ্ছে, এই করতে করতে মোটামুটি দশটা বাজিয়ে দিলাম আমরা। তো করে এসে তারপর আর ইচ্ছে করলো না, হালকা একটা মোটামুটি ডিনার করলাম। তারপর থেকে তো বসে এই ব্লগই দেখছিলাম, ডিফারেন্ট ব্লগস,
হ্যাঁ, একদম।
তো এই আর কি।
তো চলো, কালকে ফ্রাইডে।
কালকে ফ্রাইডে, বাট ফ্রাইডে তো তোমার একটু হালকা, বাট আমার একটু সকাল থেকে প্রেশার থাকে, but till four o'clock it will be there.
Hmm,
After four o'clock তো আমি মোটামুটি হালকা হয়ে যাবো, তারপর থেকে হ্যাঁ, তারপর দুদিন ছুটি আছে, টেনে ঘুমোবো একেবারে।
সেটাই। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে ফ্রাইডে দেখা যাক কি কি স্পেশাল করা যায়। আজকে এমন অন্য কিছু ভেবেছিলাম, হলো আবার অন্য কিছু। তো এরকমই কালকে জন্য কোনো প্ল্যান করছি না, দেখা যাবে অন্য কিছুই হবে, তো সেই কারণে।
প্ল্যান করে কিছু হবে না, যা অন the go, মানে যা হবে সঙ্গে সাথে হয়ে যাবে।
হুম হুম ইয়া, মানে take the life as it comes.
হ্যাঁ, ওটা তো আছেই, মানে আমি যতবার প্ল্যান এমনি করেছি যে প্ল্যান মাফিক সব সময় কিছু হয় না, কিছু সময় তো ডেফিনেটলি হয়, বাট ওই আর কি।
হ্যাঁ, হুম, আমাদের খুব একটা হয় না প্ল্যান করে অ্যাকচুয়ালি।
আর উইকেন্ডে তো হ্যাঁ, উইকেন্ডে তো আরও কিছু হয় না, কারণ হঠাৎ হঠাৎ করে প্রচুরই হঠাৎ হঠাৎ করে ডিসিশন নিয়ে সব কিছু করা হয়।
হ্যাঁ, সেটাই।
তো যাই হোক, দেখতে দেখতে মোটামুটি কলকাতা থেকে আসলাম, একটা উইক কেটেও গেল।
হ্যাঁ।
তো ওটাই ভাবছিলাম যে এসেই মোটামুটি ফার্স্ট উইকটা প্রচণ্ড প্রেশার থাকে, কারণ কি অনেকদিন ছুটি নেওয়ার পর অনেকটাই প্রেশার থাকে, আর মোটামুটি ফার্স্ট দু তিন দিনে প্রচণ্ড প্রেশারটা ছিল।
হুম,
এখন একটু মোটামুটি অন ট্র্যাকে এসে গেছে, আবার রেগুলার যেমন আগে ছিল সেরকম। তো hopefully now this weekend will be more relaxing.
হ্যাঁ, বাই সানডে সব কিছু ঠিক হয়ে যাবে, ইনক্লুডিং ডুগু।
হ্যাঁ,
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে please don't forget to like, subscribe, share, comment. আর সবাই খুব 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 ভালো থেকো। আর সবাই অনেক কমেন্ট করছো এখানকার ওয়েদার সব কিছু মিলিয়ে, ডেফিনেটলি আমরাও সবসময় চেষ্টা করি সাবধানে থাকার আর সব কিছু প্রপারলি, মানে স্পেশালি যেমন মা আছে তো মাকে তো সাবধানে রাখতেই হয়। আর একটা হিউজ ওয়েদার চেঞ্জ হচ্ছে বলো আমাদের।
হিউজ ড্রাস্টিক্যাল চেঞ্জ, মানে অলমোস্ট টেন ডিগ্রি ডিফারেন্স চলে এসেছে ব্যাঙ্গালোর।
হ্যাঁ, সেটাই।
তো যদিও খুব ভালো লাগে, কারণ কি আমরা যেহেতু এত দিন ধরে ব্যাঙ্গালোরে আছি, আমরা পুরো এই ওয়েদারটার সেট।
হুম,
তো আমরা not only Kolkata but যে কোনো একটা হিউমিড জায়গা গেলেই আমাদের প্রচণ্ড মানে কষ্ট হয়। আমরা যখন মুম্বাইতেও যেতাম মামার বাড়িতে, আমার মনে আছে, সেখানে গিয়েও প্রচণ্ড অসুবিধা হতো, খুব একটা মানে চট করে এদিক ওদিক ঘুরতে যেতে পারতাম না, একটু রেস্ট নিয়ে একদিন একটা জায়গায় গেলাম, তারপর আবার একটু রেস্ট নিলাম, তারপর দিন গেলাম।
হ্যাঁ, তো সেখানে এবারে আমরা নন স্টপ ঘুরেছি,
সেক্ষেত্রে এবারে গিয়ে আমাদের যেহেতু কাজ ছিল প্রচুর আর কন্টিনিউয়াস ঘুরেছি এবং এভরিডে এদিক থেকে ওদিক হয়েছে, তো একটু বেশি মানে হ্যাঁ, তো একটু ওই জন্য লাস্টের দিকে অলমোস্ট আমরা থকে গেছিলাম।
নন স্টপ ঘোরা হয়েছে একদম। এই But it was a short and sweet trip.
হ্যাঁ,
এই মানে কাজও হয়েছে, দেখাও হয়েছে, ঘোরাও হয়েছে, সব হয়েছে। তো চলো কালকে আশা করছি খুব ভালো একটা ব্লগ নিয়ে আসতে পারবো, ফ্রাইডে স্পেশাল। আপাতত tata, good night.
Bye bye.